যেমন মক্কায় রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অপরাধ কি ছিল? শিরিকের এই ভূতকাদায়, শিরিকের এই শহরে তুমি একত্ববাদ কেন? শিরিকের শহরে আবার তুমি তাওহীদবাদী কেন? শিরিকের শহরে, শিরিকের এই ভূখণ্ডে তুমি আবার তাওহীদবাদী কেন? এটাই ছিল রাসূলের অপরাধ। আর এদেশে আমাদের অপরাধ হলো দুর্নীতির এই মহাসমারোহে তুমি আবার দুর্নীতি মুক্ত কেন? চুরির এই মহাসমারোহে তোমরা আবার চুরি মুক্ত কেন? এ হলো আমাদের অপরাধ। তো সৌভাগ্যবশত জেলখানায় আমার কিছুটা পড়ার সৌভাগ্য হয়েছে। জেলখানা আমি এশার নামাজ পড়ে পড়তে বসতাম ফজর পর্যন্ত। এটা ছিল প্রতিদিনের দস্তুর। কারণ ওখানে এই পরিমাণ লাইট রুমে জ্বালানো থাকতো, জ্বালায়া দিত, এই লাইটগুলোর সুইচ থাকতো বাইরে ওদের হাতে, ওরা আমাদেরকে ঘুমাতে দিত না। তা আমরা ওই সময়টা আলহামদুলিল্লাহ পড়ে পড়ে কাজে লাগিয়ে দিতাম। তখন আমার এটা পড়ার সৌভাগ্য হয়েছে। তাফসীরে মাআরিফুল কোরআনের মধ্যে মুফতি শফি রাহিমাহুল্লাহ তাআলা আর তারগীব হাওলা থেকে এই কথা বলেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, 2 নম্বরে সূরাতুল ফাতিহা পড়ে, 3 নম্বরে শাহেদ আল্লাহ এই আয়াতে কারিমা পড়ে, 4 নম্বরে কুলিল্লাহুম্মা এই দুই আয়াতে কারিমা পড়ে, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা তার 70টা প্রয়োজন পুরা করে দিবেন। আল্লাহ তাআলা তার দিকে 70 বার রহমতের নজরে তাকাবেন। আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে আল্লাহ তাআলার কাছে জায়গা দিবেন। দুশ্মনের মোকাবেলায় আল্লাহ তাআলা তাকে বিজয়ী করবেন, তার মোকাবেলায় আল্লাহ তাআলা দুশ্মনকে পরাজিত করবেন। তাহলে এবার বলুন তো, একটার চেয়ে একটা দামি পুরস্কার। বাকি কোনো গোলাম তার পুরস্কারের জন্যই কাজ করে না। বলেন, গোলাম পুরস্কারের জন্যই কি করে না? কেনা গোলাম যে কেনা গোলাম, কেনা গোলাম, আর কেনা গোলাম তার প্রতিটা কাজের জন্য বিনিময় চায় না। মনে হয় বুঝেন নাই? কেনা গোলাম প্রতিটা কাজের জন্য বিনিময় চায় না। সে এই কাজ করে বলে না আমাকে কি দিবেন, এই কাজ করে বলে না আমাকে কি দিবেন, এটা সে বলে না, কারণ সে তো বিক্রি হয়ে গেছে, সে আর এটা বলতে হয় না।
সে আর এটা বলার প্রয়োজন পড়ে না, সে তো বিক্রি হয়ে গেছে, তার জান মাল তার সব তো বিক্রি হয়ে গেছে, সে আর এটা বলার প্রয়োজন পড়ে না। তাহলে আমিও কোনো আবাদত করে এটা বলার প্রয়োজন ছিল না যে এটা করলে আমাকে কি দিবেন, এটা বলার প্রয়োজন ছিল না, কারণ আমিও তো গোলাম, আমিও তো কি বলেন গোলাম, এটা বলার কোনো প্রয়োজন নাই। এটা করলে আমাকে কি দিবেন, এটা করলে আমাকে কি দিবেন, এটা বলার কোনো প্রয়োজন নাই। আসলে এটা বলারই প্রয়োজন ছিল না। লেকিন আমরা যে নিমক হারাম গোলাম, আমরা যে নিমক হারাম গোলাম, আমরা যে আমাদের গোলামির কেনা বেচা ভুলে গিয়েছি, আমরা যে রব্বে কারীমের সাথে গোলামির কেনা বেচা করছি এটা ভুলে গেছি। এটা কি বলেন? এটা ভুলে গেছি। আমরা রবের সাথে কেনা বেচা করে ফেলেছি, কেনা বেচা করে ফেলেছি। আমার জান, আমার মাল, এটা আর আমার না, এটা কার বলেন? বলেন, আমার জান আমার মাল কার? আমার জান আমার মাল আল্লাহ তাআলা। এই শব্দ আমরা ভুলে গেছি। বেচা কিনা হয়ে গেছে, বিনিময় জান্নাত রেডি হয়ে গেছে। বাকি জান্নাত কোনোভাবেই আমাদের ইবাদতের পুরস্কার নয়। জান্নাত আমাদের ইবাদতের পুরস্কার নয়, জান্নাত ইবাদতের পুরস্কার নেওয়ার জায়গা। সুবহানাল্লাহ বলেন, জান্নাত কি নয় বলেন? ইবাদতের পুরস্কার নয়, জান্নাত হলো ইবাদতের পুরস্কার নেওয়ার জায়গা। বুঝেন না কথা? এই স্টেজ ওয়াজ নয়, এই স্টেজ ওয়াজের জায়গা। বুঝেন না কথা? এই স্টেজ ওয়াজ করে না ওয়াজ আরেকজনে করে? স্টেজ কি ওয়াজের জায়গা না ওয়াজ? তাহলে স্টেজ ওয়াজ নয়, ওয়াজের জায়গা। জান্নাত পুরস্কার নয়, পুরস্কার নেওয়ার জায়গা। যেমন নোবেল প্রাইজ বিতরণ করবে, নোবেল প্রাইজ অনুষ্ঠানটা কুমিল্লা হবে না, ঢাকা হবে না, এটা ইন্ডিয়া হয় না, এটা করাচি হয় না, এটা নিউ ইয়র্কে হয়, এটা সুইজারল্যান্ডে হয়। বিশ্বকাপ ফুটবল খেলা কুমিল্লা স্টেডিয়ামে হবে না, বুঝুন না? ঢাকা স্টেডিয়ামে এটা হবে না, এটা হওয়ার জায়গা এটা না, এটা নিউ ইয়র্কে হইতে হয়, কাতারে হইতে হয়। তাহলে জান্নাত আমার ইবাদতের পুরস্কার নেওয়ার জায়গা দুনিয়া নয়, ইবাদতের পুরস্কার নেওয়ার। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ মারকাদা তিনি বলেন, একবার সুবহানাল্লাহ শব্দের নেকি যদি সাত আসমানে উপরে রেখে দিত, এই আসমানের উপরে রেখে দিত, তো সাত আসমান ভেঙে জমিনের সাথে মিশে যেত।
না না, দুনিয়া এটা বহনই করতে পারবে না। বলেন দুনিয়াটা কি? দুনিয়াটা বহনই করতে পারবে না। দুনিয়া এটা বহন করার যোগ্যতাই রাখে না। দুনিয়াটা বহন করার কি যোগ্যতাই রাখে না। দুনিয়াটা বহন করার যোগ্যতা রাখে না। আচ্ছা, 10 বছরের আম যদি এক বছরে একই গাছে এক বছরে দিয়ে দিত, 10 বছর ধরে যে আম ধরবে এটা যদি একই বছরে এক গাছে দিয়ে দিত, তো আর এই সমাজে কোনো আম গাছ থাকতো? সব তো ভেঙে পড়ে যেত। এই জন্য আল্লাহ তাআলা হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ নাও আল্লাহ মারকাদা, হ্যাঁ কেমন ছিলেন হাকিমুল উম্মত? হাকিমুল উম্মত না জানি কেমন ছিলেন। হাকিমুল উম্মত আশরাফ নাও আল্লাহ মারকাদা তিনি বলতেন, যদি একবার সুবহানাল্লাহর নেকি পৃথিবীর সবগুলো মানুষ একসাথে দেখতো, কলিজা ফেটে মরে যেত। বলেন কলিজা ফেটে মরে যেত। এজন্য জান্নাত বানিয়েছেন কেন রব্বে কারীম? জান্নাত বানিয়েছেন আমাদেরকে ইবাদতের পুরস্কার দেওয়ার জন্য। বলেন জান্নাত পুরস্কার নয়, বলেন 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 জান্নাত পুরস্কারের জায়গা। তো পুরস্কারের জায়গা যদি এত দামি হয়, তো পুরস্কারটা কত দামি হবে? কি হয়? লামাউদাউ সাউতিন ফিল জান্নাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতে একটা ছড়ি রাখার জায়গা দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এবার আমি কি আপনাদেরকে বলবো জান্নাতের চেয়েও দামি জিনিস আছে? বলবো? দুই একজনে কইছে বলেন, বলেন জান্নাতের চেয়েও দামি জিনিস আছে, বলেন বলেন জান্নাতের চেয়েও কি আছে বলেন? দামি জিনিস আছে। কি বলছি বলেন? আরো জোরে বলেন। জান্নাতের চেয়েও দামি জিনিস আছে। বান্দার একটা সেজদা জান্নাতের চেয়ে দামি। বান্দার একবার সূরা ফাতিহা জান্নাতের চেয়ে দামি। বান্দার একবার সূরা ইখলাস জান্নাতের চেয়ে দামি। বান্দার এক পৃষ্ঠা কোরআনে কারীম জান্নাতের চেয়ে দামি। বান্দার একবার আয়াতুল কুরসি জান্নাতের চেয়ে দামি। সুবহানাল্লাহ। আপনি বলবেন যে এটা বুঝি কথা, ওলামা একরাম বলবেন এটা বুঝি কথা, হয় এটাই কথা, আমাদের বিশ্বাস না হলেও এটাই কথা। কারণ আমার সূরা ইখলাস, আমার আয়াতুল কুরসি, আমার সূরা ফাতিহা, আমার সুবহানাল্লাহ, আমার আলহামদুলিল্লাহ, এই সব হলো গায়রু মাখলুক। আর কোরআন মাখলুক, জান্নাত মাখলুক। সুবহানাল্লাহ।
কি শুনছেন কন? হ্যাঁ, আপনি আলেম? আলেম নেই, কেমনে বুঝছেন আপনি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মুখস্থ হয়ে গেছে। বলেন, জান্নাত কি? মাখলুক। জান্নাত কি বলেন? আর কোরআন কি? গায়রু মাখলুক। সুবহানাল্লাহ। এই শব্দ কি? গায়রু মাখলুক। বলেন, এটা কি? এটা গায়রু মাখলুক। এটা আমি বানাই নাই, এটা পৃথিবী বানায় নাই, এটা আল্লাহ বানান নাই। এই শব্দ আল্লাহ বানান নাই, এই শব্দ আল্লাহ বানান নাই, এই শব্দ আল্লাহ তাআলার সিনায়ে আতহার থেকে বের হয়েছে। কোরআন মাখলুক না, কোরআন গায়রে মাখলুক। সুবহানাল্লাহ। কোরআন কি না? মাখলুক না। কোরআন কি? আচ্ছা, এই শব্দটা আমরা চলায় কাজে কেন বললাম? আন্নাল কোরআন গায়রু মাখলুকিন কেন বললাম? এটা আমাদের আকীদার অংশ কেন? এটা মূলত আমাদের আকীদার অংশ এই জন্য বানিয়েছে যেন আমি কোরআনের দাম বুঝি, যেন আমি কি? হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর আকীদা কোরআন গায়রু মাখলুক, কোরআন কাদিম। আমাদের সকলের আকীদা কোরআন কাদিম। ইমাম আহমদ ইবনে হাম্বলের জমানার বাদশা ছিল মুতাজিলা, তার আকীদা ছিল কোরআন হাদেস, কোরআন ছিল না, কোরআন ছিল না, আছে, থাকবে না, তার আকীদা ছিল এমন। আর আমাদের আকীদা গায়রু মাসবুক বিল আদম, কোরআনের আগে কখনো আদম ছিল না, কোরআনের আগে কখনো আদম ছিল না। বলেন, না শব্দ কোরআনের আগে কখনো ছিল না। কি বুঝছো? হাফিজ সাহেব কি বুঝছেন? এটার আগে কোনোদিন না আসিল নি? আসিল। এটার আগে কি আছিল? না। এটার আগে কি আছিল? না। বোতলের আগে কি আছিল? সাত আসমানের আগে কি ছিল? সাত জমিনের আগে কি ছিল? না, না। কি ছিল? আরশে আজিমের আগে কি ছিল? না। জান্নাতের আগে কি ছিল? না। জাহান্নামের আগে কি ছিল? না। রাসূলের আগে কি ছিল? না। লেকিন কোরআনের আগে কি ছিল না? গায়রু মাসবুক বিল আদম, যার আগে কখনো আদম ছিল না। আল্লাহর আগে কি ছিল? বলেন, না ছিল না। বলেন, আল্লাহর আগে কি ছিল না? বলেন। তাহলে কোরআনের আগে কি ছিল না? দেখছেন নি? চাঁদপুরের মানুষ তো আদম ছিল না। দেখি, কোরআনের আগে আদম ছিল না, বলেন। না শব্দ ছিল না, বলেন। No, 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 no শব্দ ছিল না, বলেন। অর্থাৎ আল্লাহ যেমন ছিলেন, আছেন, থাকবেন, কোরআন ছিল।
মুখস্থ করেন। আপনি প্রশ্ন করবেন 1450 বছর আগে কোথায় ছিল? প্রশ্ন।